ব্রহ্ম নামে তিনি পরিচিত হন বা বায়ুরূপে তিনি পরিচিত হন। আমরা বায়ুকে দেখতে পারি না, কিন্তু তার আভাস বুঝতে পারি। আমরা ব্রহ্মকে দেখতে পারি না, শুধু তিনি আমাদেরকে রক্ষা করছেন, তাই শুধু ভাবতে পারি, তাই শুধু বুঝতে পারি। কিন্তু দেখলো গুরুচাঁদ ঠাকুর দেখলো ঝুলন্ত অবস্থায় একখানা সিংহাসন। বাবার কাছে প্রশ্ন করছে, বাবা এই সিংহাসনে কে বসবে? তখন বলছে, গুরুচরণ তুমি বুঝতে পারো নাই, তোমার জাতির ছেলেরা এই সিংহাসনে বসবে, তোমার সনাতন ধর্ম অবলম্বীরা এই সিংহাসনখানায় বসবে। তুমি দেখো এরা এই সিংহাসনখানায় বসবে, সর্বপ্রথমে এই সিংহাসনখানায় তুমি বসবে, তোমার সনাতন পন্থীরা বসবে। গুণগম্য জানাইতে এই জগৎ ভরি, সূক্ষ্ম সনাতন ধর্ম জানাইতে এই জগৎ ভরি আমার কর্তা আগমন করলেন সফলা নগরী। সেখানে সে কি বললেন, ইনিকে আজকে দেখলাম যে একটা পাগলের মতন হবে আমার এক বাবা, বৃদ্ধ বাবা, সে এখন ছোটা হাতে ছোটা খানা তেমন একটা দেখেছেন। আমার চৈতন্য মহাপ্রভু রাধার কৃষ্ণ উভয় অঙ্গ মিলিত হয়ে বা মন্থিত হয়ে যখন একটা রূপ ধারণ করলেন, সেই রূপটা হলো গৌরাঙ্গ, গৌরাঙ্গ মহাপ্রভু। বলরাম হলেন কি? নিত্যানন্দ। বলরাম হলেন নিত্যানন্দ। বলরাম জন্মগ্রহণ করলেন কোথায়? সেই বীরভূমের একচক্রা নগরে বা একচক্রা গ্রামে। আর মহাপ্রভু জন্মগ্রহণ করলেন কোথায়? সিলেটে তার পূর্বপুরুষের বাস। জন্মগ্রহণ করলেন কাটোয়ায় বা মায়াপুরে বা নবদ্বীপে বা বিদ্যানগরে। একই জায়গার অনেকগুলি নাম হয়, অনেকগুলি নাম হয় বিদ্যানগরে। দেখেন তিনি জন্মগ্রহণ করলেন। আজকে তিনি জন্মগ্রহণ করে পুরী ধামে যখন গেলেন, 48 বছর তখন পূর্ণ হয়ে গেল। তখনই চৈতন্য মহাপ্রভু ভাবলেন, অল্পেতে লীলা সাঙ্গ তিনি করলেন। তখনই যখনই লীলা সাঙ্গ করলেন, ওই পুরীধামের মন্দিরে গেলেন। পুরীধামের মন্দিরে যাওয়ার সঙ্গে সঙ্গে ওই যে দারুব্রহ্ম মূর্তি ছিল তার গহ্বরে প্রবিষ্ট করলেন। গেরুয়া বসনখানা তার গহ্বরে বেঁধে থাকলো। যখন পাণ্ডারা গিয়ে বললেন, আমাদের প্রভুকে দে, ওরে দারু মূর্তি, ওরে কাঠের মূর্তি, আমার প্রভুকে খেয়েছিস, আমার প্রভুকে দে। তখনই পিটাতে শুরু করলো ওই কাঠের মূর্তি। তখনই ওই দারু ব্রহ্ম থেকে তখনই ওই শিবানী হলো, তোরা আমাকে পিটাস না, আমি মরি নাই, আমি তোদের গৌরাঙ্গকে খাই নাই, এই দেখ আমি সুশরীরে, আমি আবার এই পৃথিবীর ওই সন্ন কোণে আমি ওড়াকান্দি ধামে আবার আসতেছি, আমার উৎকল লীলা সাঙ্গ হয়ে গেল, আমি আবার ওড়াকান্দি ধামে প্রবিষ্ট হব। তখনই ঐশীবাণী হলো বা দৈবীবাণী হলো। যখন দৈববাণী হলো তখন আমার ভগবান ওই ওড়াকান্দি ধামে উদয় হলেন। যখনই উদয় হলেন তার মধ্যে কতগুলি কীর্তি তিনি রেখে গেলেন। কে রেখে গেলেন? চৈতন্য মহাপ্রভু কি কীর্তি রেখে গেলেন? আমি হব রামচন্দ্র, তুমি শ্রীনিবাস, দাদা নিত্যানন্দ হবে নরোত্তম দাস। এই প্রভু লীলা করে ক্ষেতরে যাইয়া, এবে লীলা বড়ই মধুর, শান্তদান্ত কৃপাবন্ত শ্রীহরি ঠাকুর।
দেখেন কি লীলা করলেন। এবে লীলা শান্তদন্ত কৃপাবন্ত বড়ই মধুর মধুর মণ্ডিত লীলা তিনি শুরু করে দিলেন। কি মণ্ডিত লীলা? মহাপ্রভু যখন ওই দণ্ডভাঙ্গার ঘাট আছে মা, সন্ন্যাসীদের লাঠি কিন্তু 3.75 হাত, তখন তখন জগাই মাধাই যখন কলসির কানা মেলে দিয়ে যখন মাথা কেটে দিল, তখন মহাপ্রভু চক্রকে স্মরণ করলো। মহাপ্রভু চক্রকে স্মরণ করলো, চক্র চক্র আসো, ওদের মুন্ড কর্তন করো। তখন নিত্যানন্দ হাত ধরে বললেন, দাদা তোমার চক্রকে ফিরিয়ে দাও, তুমি বলেছ না অনর্পিত সরিং সিরাত করুণা অবতীর্ণ কলৌ সমর্পয়িত উন্নত উজ্জ্বল রসাংশ ভক্তি শ্রীয়ম হরিপুরাট সুন্দর দুতি কদম্ব সন্দীপিত সদা হৃদয় স্কন্দর স্ফুরত বসচি নন্দন। এই যে অনর্পিত যে সরিং সিরাত করুণায় অবতীর্ণ হয়ে নিজে নিজে এই সম্পদ নিয়ে তিনি পৃথিবীতে আসলেন, যে কলির যুগে জীবের আর কোনো গতি থাকবে না, কোনো মুক্তি থাকবে না, কোনো পথ থাকবে না, একমাত্র নাম নিলেই জীবের উদ্ধার হয়ে যাবে। সেই নাম নিয়ে তুমি এসেছো, তাহলে তুমি যদি চক্র ধরো, তোমার মাহাত্ম্য, তোমার নাম আর কেউ নিতে চাইবে না, তোমার নাম কেউ নিতে চাইবে না, তোমার চক্রকে ফিরিয়ে দাও। মহাপ্রভু চক্রকে ফিরিয়ে দিলেন। তখন দণ্ড নিয়ে উন্মত্ত নৃত্য করলেন মহাপ্রভু। বলদেব করলেন কি, বলরাম করলেন কি, ওই নিত্যানন্দ যিনি বলরাম তিনি নিত্যানন্দ, ওই দণ্ডটা ভেঙে একটা আষাঢ় দিলেন, সেখানকে বলা হয় দণ্ডভাঙ্গা ঘাট। সেই দণ্ডটা ভেঙে তিন খণ্ড হয়ে গেল, দুই খণ্ড চলে গেল যোগীদের যোগ ধ্যানে, তারা যোগাড়ুর অবস্থায় থাকে, যোগদণ্ড হিসেবে থেকে গেল। আর এক খণ্ড মহাপ্রভু কি বললেন, আমি যে পরবর্তী লীলায় যাব তা ভক্তের হাতের ছোটা হবে, ওই ছোটা যখন তার সম্মুখে রবে, এমনকি মানুষ তো দূরের কথা, দেবতায়ও তাকে প্রণাম করে। সেই ছোটা তৈরি করে নিলেন। ও কার হাতের মহাপ্রভু দণ্ড ভাঙা, ওই 300 হাত 3.75 হাতের এক অংশ, তিন ভাগের এক অংশ, এই হলো মতুয়াদের হাতের ছোটা। মহাপ্রভুর হাতের যে করঙ্গ ছিল, একে চোপড় মেরে নিত্যানন্দ ওই করঙ্গ ভেঙ্গে একটা ওয়ালের সঙ্গে ধাক্কা দিয়ে গুঁতা দিয়ে আমাদের গেহ মোলায় বুঝাবার জন্য উনি ছাতু ছাতু করে দিলেন, এই করঙ্গ তোমাকে আর দিব না, তুমি এত দুঃখ ভোগ করবা কেন? করঙ্গপত্রে জল খাইতো, করঙ্গপত্রে মানে একটা আশায় উনি জল খাইতো, সেই আশাটা ভেঙে চুরে চুরমার করে দিল। তখনই বলল, ভালো হলো, ভালো হলো তোর আশা ভাঙ্গা, ভালো হলো মালাটা ভাঙ্গা, ভালো হলো। দেখেন যশোর গেলে এই আশাকে মালা বলে, আমাদের দেশে আশা বলে। যশোর যখনই যাবেন মধুমতির ওপারে বলবে মালা, আর আশা শব্দ নাই। তখন ভালো হলো, মালায় যেন মালা হলো। মহাপ্রভু বললেন মালায় যেন মালা হয়ে গেল। আমাদের কুষ্টিয়া কিন্তু 24 পরগনা, এখানে অনেক শিক্ষিত লোক আছে, আমার চাইতে অনেক ভালো ভালো জ্ঞানী এখানে উপস্থিত আছেন। আমাদের কুষ্টিয়া কিন্তু 24 পরগনার অন্তর্গত ছিল। ইতিহাসটা ভুল হতে পারে, 1882 সালে মনে হয় যে কুষ্টিয়াকে এই বাংলা ভাগ হওয়ার পরে কুষ্টিয়া ডিস্ট্রিক্টে পরিণত হয়। 24 পরগনার অন্তর্গত ছিল এই কুষ্টিয়া, মহাপ্রভুর লীলাভূমি ছিল। নদিয়া দেখেন, নদিয়ার কিন্তু কোনো শহর নাই। আপনারা যারা উপায় বাংলা যান, নদিয়ার সদর শহর নাই, সবটুকু যেন নদিয়া। এ আমার মহাপ্রভুরই কৃপা যে নদিয়া বিস্তীর্ণ এলাকা যতটুকু নিয়ে সকলটুকু যেন নদিয়া, সবই যেন মহাপ্রভুর পদচারণার ভূমি। এই লীলা যখন উনি সাঙ্গ করলেন, সাঙ্গ করে ওড়াকান্দিতে আসলেন, এমতো অবস্থায় আজকে সেই শান্তিমা শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের স্ত্রী, যখন উনি অন্নপূর্ণা মা গাভী দহন করে, এরা গাভী দহন করে, যখনই গাভী দহন করে, এখনে শান্তিমা ওই বাছুর ধরে। গাভী দহন করলে একজনে বাছুর ধরা লাগে না, ওই বাছুর ধরে। ও কোনা রন্ধনশালে যখন ভাত উতলাইয়ে যায় তখন গিয়ে ওই হাঁড়িতে জাল দেয়। আবার অন্নপূর্ণা মা দেখে যে রসই করে রান্নাঘরে আমার শান্তি, আবার দেখে বাছুর ধরা আমার শান্তি। অন্নপূর্ণা মা ভাবছে কি হলো রে, আমার রসই ঘরেও শান্তি, আমার রান্নাঘরেও আমার গাভী দহন করার বাছুর ধরাও শান্তি। তখন ডাক দিছে, প্রাণনাথ তুমি দেখে যাও, দেখে যাও। কাকে? যশোমন্ত ঠাকুরকে। তোমার কেমন পুত্রবধূ, আমি রন্ধনশালায়ও দেখেছি শান্তি, আমি বাছুর ধরাও দেখি শান্তি, আমি তোমার ছোট্ট গৃহ কুড়িয়ে কুড়িয়ে ঘর তার মধ্যেও শান্তি, আমি চতুর্দিকে তাকাই সবখানে যেন শান্তি। হে পুত্রবধূ হয়ে যারা এখানে আসছেন, শাশুড়িকে শ্বশুরকে শান্তি দান করেন। সেই শান্তি না হয়ে আমাদের এই জগতের একটু শান্তি দান তাদেরকে করেন। তাহলে বাড়িটা যেমন এই যে হরি ঠাকুরের স্ত্রী যেমন শান্তি নামধারী শান্তি, সমস্ত বাড়িটাকে শান্তিরূপে পরিগণিত করেছিল। হে পুত্রবধূরা, তোমরাও শ্বশুর শাশুড়ির বাড়িটাকে শান্তিপূর্ণ করে দাও। এই জগৎ সংসার যেন শান্তিতে আপ্লুত হয়ে যায়, তাহলে আমাদের আর কোনো দুঃখ হবে না, দুঃখ হবে না। তখন ওই ঠাকুর একটা আশা নিয়ে উনি হাতলায়, যখন হাতায় তখন বলছে, শান্তিমা বলছে, তুমি আশা নিয়ে হাতাও কেন? তুমি কথা দিছো যে তিন জনম তোমাকে কান্দাইয়েছি, সীতারূপে ছিলাম আমাকে কান্দাইয়েছো, আমি বিষ্ণুপ্রিয়া রূপে ছিলাম কান্দাইছো, আমি রুক্মিণী রূপে ছিলাম কান্দাইছো, আমি রাধা রূপে ছিলাম কান্দাইছো। তুমি যুগে যুগে আমাকে কান্দালে, কিন্তু তুমি বলেছো এইবার কলির শেষে আমি তোমাকে শান্তি প্রদান করব, আমি সংসারী করব, আমি গৃহস্থালী করব, তোমাকে নিয়ে আমি ঘর বর সংসার জায়গা জমি নিয়ে সাধারণ গৃহস্থের মতো গৃহস্থালী করব, আর এমন একটা কর্ম করব ভক্ত দিয়া, সেখানে বসে বসে তুমি সেই নাম শুনতে পাবে, হরিনামও তুমি শুনতে পাবে। ঠাকুর বললেন শুধু আমি না, জগৎ সংসার যেন এইরকম হয়ে যায়। শান্তিকে বলছে, শান্তি রে, তুমি এই সময় বলো এই কলির জীবের তো আর কোনো সুখ শান্তি হবে না, তুমি এই সময় এই একটু আশীর্বাদ দান করো জগৎ জীবকে, এই তোমার মতো শান্তি যেন সকল ঘরে ঘরে উদয় হয়ে এই ওড়াকান্দি ধামের মতো যেন শান্তি প্রতি ঘরে ঘরে যেন হরিনামের দুর্গ গড়ে তোলে, শান্তিতে যেন ভরপুর হয়ে যায়।
হরিবল হরিবল হরিবল।
তুমি জগৎ জীবকে আশীর্বাদ করো, আমি কোনো কথা শুনবো না। এই কথা বলে শান্তি যখন হাত থেকে আশা তুলে নিয়ে, ঢেকি নোট মায়েরা চিনেন, ওই নোটে যখন দিয়ে পাড়াইয়ে যখন গুঁড়ো করে দিল, ঠাকুর তখন হাসি দিয়ে বলল, তুমি ভালোই করলে, ওই আশা ভক্তের গলার কণ্ঠহার হয়ে যাবে, ভক্তের গলার কণ্ঠহার হয়ে যাবে। সেই থেকে আশা এই মালা হয়ে গেল, আশার মালা হয়ে গেল এক পেজ। দেখেছেন? যদি বলেন তুলসীর মালা বৈষ্ণবেরা নেয়, কখন থেকে নেয়? দেখেন তুলসী কি, তুলসীর বাবার নাম আমি অত্যন্ত সংক্ষেপে বলছি, আমার দাদারা ক্ষমা করবেন, ক্ষমা করবেন কি একটু সময় বেশি হয়ে গেল।
একটু সংক্ষেপ করো।
আজকে দেখেন তুলসী কিন্তু একটা বৃক্ষ না, কিন্তু একটা মেয়ে। কার মেয়ে? ধর্মধ্বজ রাজার মেয়ে। মার নাম মাধবী। কেদার তীর্থে জন্মগ্রহণ করেছিল। কেদার তীর্থে জন্মগ্রহণ করে বুড়নকের পরে ভর দিয়ে 1 লক্ষ বছর সাধনা করেছিল গোবিন্দকে পতিরূপে পাবে বলে। গোবিন্দ তিনবার এসেছিল, সংক্ষেপে বলছি, তিনবার এসেছিল। তিনবারই বললেন তুমি কি চাও? বলে তোমাকে স্বামী রূপে চাই। তিনবারই বলল তোমাকে স্বামী রূপে চাই। বলে দেখো আমি বিষ্ণুরূপী নারায়ণ এসেছি, তুমি স্বামী রূপে আমাকে পাবে, এ লীলায় পাবে না। আমার যখন প্রয়োজন হবে তখন তুমি আমাকে স্বামী রূপে পাবে। এইভাবে দুইটি যুগ যখন গত হয়ে গেল, এইবারে দেবতার অসুরের যুদ্ধ শুরু হয়ে গেল। সপ্তরাত সপ্তদিন যুদ্ধ করে বলা, ওই শঙ্খাসুরের সঙ্গে বিয়া হয়েছিল তুলসীর, শঙ্খাসুর দত্তের জিনিতে নারীলা। তখন দেবতারা মন্ত্রণা করলো যে এর ঘরে মনে হয় সাধ্যা সতী আছে। মায়েরা যদি 10 জনের মধ্যে 2 জনও যদি সাধ্যা সতী হয়, তাহলে আমাদের জগৎ সংসার এত দুঃখ আমাদের ভোগ করতে হবে না। এমন একটা শুভ সময় আমি পাবো না। দেখেন রাজনৈতিক, সামাজিক, সাংসারিক, দৈহিক নূতন নূতন রোগ আমাদেরকে দোতনা দিচ্ছে, মাথাচাড়া দিচ্ছে।
কি মায়েরা পাঁচ একটা ঘুমাই পড়ে কে?
মায়েরা আপনারা যদি কৃপা করেন, ঘরে ঘরে মঙ্গলধ্বনি হরিধ্বনি তুলেন, আমার মনে হয় অকাল মৃত্যু হচ্ছে।
এই যে আমাদের মেঘ হয়ে গেল, সারা বাংলাদেশে 11 জন মানুষ আমাদের বজ্রপাতে মৃত্যুবরণ করেছে, অ্যাক্সিডেন্টে মৃত্যুবরণ করেছে। মায়ের কোল খালি হয়ে যাচ্ছে, তার আগের ডায় মায়ের কোল খালি হয়ে যাচ্ছে। ভগবান বলছে, মা ভই, একমাত্র কলির যুগে নাম ছাড়া কোনো গতি নাই, নাম ছাড়া কোনো গতি নাই। তাই নাম আমাদের করতে হবে, নামে গৃহখানাকে ভরপুর রাখতে হবে, দৈনিক প্রার্থনা করতে হবে, হরি পূজা গুরু পূজা দিতে হবে। আমাদের চৈতন্য মহাপ্রভু বাণী দিয়ে গেলেন, যখনই সপ্তরাত সপ্তদিন যুদ্ধ করে ভোলা শঙ্খাসুর দৈত্যের জিনিতে নারীলা, তখন সমস্ত দেবতারা মন্ত্রণা করলো, আমরা বিষ্ণুর নিকটে যাই, নাহলে আমাদের স্বর্গ ছেড়ে চলে যেতে হবে। যখনই বিষ্ণুর নিকটে গেল, বিষ্ণু বলল কি, আমার একটা উপায় আছে, এই সাধ্যাসতীর কাছে যাওয়া আমি ভগবানও পারবো না। আপনারা অবশ্যই কথাটা বুঝেছেন, সাধ্যাসতীকে, যিনি স্বামীর কথা শ্বশুর শাশুড়ির কথা শোনে আর অন্য কথা শোনে না, তিনি সাধ্যাসতী রূপে পরিগণিত হন। স্বামীর কথা শ্বশুর শাশুড়ির কথা যিনি শোনেন, শাস্ত্র কথা গুরুদেবের কথা, তিনি সাধ্যাসতী। তিনি কামলোলুপা না, তিনি অন্যের কাছে বশীভূত হন না, তিনি সাধ্যাসতী রূপে পরিগণিত হয়। দেবতায় তাদেরকে প্রণাম করে। পরসতী পরপতি স্পর্শ না করিবে, হরিকে না ডাকো হরি তোমাকে ডাকিবে। এই ঘরে যদি সাধ্যাসতী রয়, হরিচাঁদ ঠাকুর নিজে মুখে কথা দেয় যে তার হরিকে ডাকা লাগবে না, আমি নিজে হরি গিয়ে তার ঘরের দুয়ারে পুত্র রূপে আমি ভিক্ষা মাগবো। কি ভিক্ষা মাগবো? হে ভক্ত, একবার বলো হরি বল হরি বল, হরে কৃষ্ণ হরি বল বলো, আমি হাত পেতে সেই মহার্ঘ দান করে দিব। সাধ্যাসতী হওয়ার প্রয়োজন আছে। তাই বিষ্ণু বলল কি, এই সাধ্যাসতীর নিকটে আমিও প্রতারণা করতে পারবো না। দেবগণ বলল, না, তোমার যেতেই হবে, হে বিষ্ণু, হে দেবদেব, তোমার যেতেই হবে। ওই শঙ্খচূড়ির বেশ ধরি গিয়া নারায়ণ তুলসীর সতীত্ব করিল হরণ। যখন তুলসীর সতীত্ব হরণ করল, তখনই তুলসী বলছে, মুখ খুলছে, এ কি, আমার স্বামী তো কঠিন দেহ, আর পুরুষ লোকের একটা দর্প অহংকারের গন্ধ আছে, কিন্তু তোমার তো সে গন্ধ না, তোমার গায়ে পদ্মগন্ধ, তোমার অঙ্গটা কোমল, তুমি কে পরিচয় দাও, নাহলে তোমাকে আমি অভিশপ্ত করে দেব। তখনই বলছে, তোমার সতীত্ব হরণ হয়ে গেছে, তুমি সতী নাই, তোমাকে আর আমি তোমার অভিশাপে আর কোনো কার্যকারী হবে না। তখন বলেছে, তোমাকে আমি, এই বলে নারায়ণের হাত ধরে বসেছে, তোমাকে আমি যতক্ষণ কাছে থাকবো ততক্ষণই আমি সতী আছি, তোমাকে আমি যতক্ষণ নিকটে রাখতে পারবো ততক্ষণই আমি সতী আছি। তখন বলল, আমি চোখের পলকে মিলাইয়ে যেতে পারি। তখন বলছে, আমি যতক্ষণ সতী আছি তোমার হাত ধরেছি, তুমি যেতে পারবে না, আমি বুঝতে পেরেছি তুমি সেই অনাদিরাদি মহাদেব দেব বিষ্ণু।
পৃথিবীর পালনকর্তা, তুমি যেতে পারবে না, আমি সতী তোমার হাত ধরেছি, তোমাকে প্রতিরূপে আমি আরাধনা করেছিলাম, তুমি আমাকে দেখা দিলে না, কিন্তু তুমি আমার সতীত্ব নাশ করলে আমি অভিসম্পদ দিলাম, তুমি পাথর হয়ে যাও, শিলা হয়ে যাও। তখন বলল, তুমি আমাকে প্রতিরূপে চেয়েছিলে, তোমাকে অভিসম্পদ দিলাম, তুমি বৃক্ষ হয়ে যাও। এই যে তুলসী বৃক্ষ হয়ে গেল আর নারায়ণ শিলা হয়ে গেল। এই জন্য তুলসী গাছ আর নারায়ণ শিলা। মহাপ্রভুর লীলা যখন শুরু হয়ে গেল, 3.5 জন ভক্ত মহাপ্রভুর লীলায় ছিল। শ্যাল স্বরূপ দামোদর, রায় রামানন্দ, শিখিমাইতি, আত্মার বোন আতক্ষণ। এই আতক্ষণ ভক্ত কি করতো, মহাপ্রভুকে পানের চাবাও ফেলতে দিত না, যখন হাসি দিত ওই যে নিষ্টিবধ বের হতো কাশপ্যান, তাও ফেলতে দিত না, ধরে ধরে খেত। আতক্ষণ ভক্তের কাজ। তাহলে পূর্ণ ভক্তের কি কাজ ছিল? তাই শিখিমাইতি বলল, আমি গম্ভীরে গেলাম, তুমি বৃন্দাবনে যাও। ষড়গোস্বামীপাদ বৃন্দাবনে চলে গেছে, জয়রূপ সনাতন ভট্ট রঘুনাথ, শ্রীজীব গোপাল ভট্ট, দাস রঘুনাথ, তারা বৃন্দাবনে নাম প্রচারে চলে গেছে, তুমিও চলে যাও বৃন্দাবনে। বৃন্দাবনে গিয়া ছোট্ট কুটিরা নির্মাণ করে আজকে কি করেছে, ওই শিখিমাইতি তুলসীর কানন রচনা করেছে। হঠাৎ করে জানেন তো সে দেশে বৃষ্টিপাত কম, ওই অর্ধ বাগান মরে গেল, তুলসী বয়স্ক হয়ে গেছে, তুলসী মরে গেল। তখন মহাপ্রভু গম্ভীরা থেকে কেবল বার হয়েছে, শিখিমাইতির কান্দন শুনতে পারলো। আচ্ছা দেখেন, এই যে নরদেহ ধারণ করে যদি বৃন্দাবনে শিখিমাইতি কান্দে, আর এই গম্ভীরায় এই নীলাচলে বসে মহাপ্রভু সে কান্দন শুনতে পেল। সাগরের ওপারে ব্রহ্মহরিদাস কান্দে। ব্রহ্মহরিদাস বলেছিল, প্রভু তুমি চলে যাবে আমি টের পেয়েছি, কিন্তু তুমি যদি আগে চলে যাও আমি আর ধৈর্য ধরতে পারবো না, তুমি আমাকে আগে যেতে দাও। তাই সমুদ্র কোলে গিয়ে নির্যান লীলা করলেন, ইচ্ছাময় লীলাকে নির্যান লীলা বলে। একমাত্র মহাপ্রভুর লীলায় কে করেছে? ব্রহ্মহরিদাস করেছে, আর মহাভারতে পাওয়া যায় ভীষ্মদেব করেছেন নির্যান লীলা, ইচ্ছাময়। হ্যাঁ, যারা শাস্ত্রকার তারা আমার ভুল হতে পারে, বুঝবেন, অনেক জ্ঞানীরা এখানে আছেন। এই নির্যান লীলা করলেন। তখন বলল, হরিদাস রে, মনে হয় যেন সমুদ্রের ওপার থেকে, আমাদের জমপুরি কিন্তু সমুদ্রের ওপারে এক মুমূর্ষ সময় লাগে, তাতে কষ্ট হয়ে যায়। যদি কোনো কিছু দান না করা থাকে তাহলে খিদে লাগলে যখন যমরাজের দূতের কাছে বলা হয় আমার খিদে লেগেছে, আমি কোন লোক থেকে কোন লোক আসলাম, আমাকে খেতে দাও, যদি কোনো দান না দেওয়া থাকে তাহলে একখানা ছুরি আর একখানা প্লেট দিয়ে দেয়। দেখবেন বিষ্ণু পুরাণ, একখানা ছুরি আর একখানা প্লেট দিয়ে দেয় যে তোমার গায়ে মাংস আছে না, তুমি জীবনে কোনোদিন দান করো নাই, তুমি জীবনে কাউকে এক মুঠ ভাত দাও নাই, অন্ন দাও নাই, তুমি সাধুগুরু বৈষ্ণবের সেবা করো নাই, এখানে তোমার ভাতেরও কোনো পুঞ্জীভূত নাই, ব্যবস্থা নাই। তখন একখানা ছুরি আর একখানা চাকু দিয়ে দেবে, খাও, তোমার নিজের গায়ের মাংস তুমি কেটে কেটে খাও। তাই যার দান না দেওয়া আছে, নিজের গায়ের মাংস কেটে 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 তখন সেই সময় খেতে হয় বাধ্যতামূলক। তার ওপারে চলে গেছে ব্রহ্ম হরিদাস, যেটা মুমূর্ষ সময় কোনো মাইলের নিদর্শন কোনো বিজ্ঞানীও করতে পারে নাই, সাগরের ওপারে কি আছে তাও নির্ণয় করতে পারে নাই। সেখানে জমপুরি, সেখানে আমাদের একদিন না একদিন যেতে হবে জমালয়। সেখান থেকে উদ্ধার করার আর কোনো কেউ নাই। এই ভক্তের সঙ্গে যদি একটু সম্পর্ক করা যায়, চরিতামৃতে গায় সম্পর্ক লইয়া কৃষ্ণ ভজে কৃষ্ণ তারে নাহিতে যে আর সব মরে কর। এই সম্পর্ক যদি থাকে আর তারা যদি একটু হরিনাম করে, তাহলে আর কোনো ক্ষুধা লাগে না।